যিনি বাংলা আসামের মুফতি আজম। আমাদের আরবি ভাষায় মুফতি ওনাকে বলা হয়, যিনি ধর্মের বিষয়ে কিভাবে কি কাজ করতে হবে, কি তারিকায় করতে হবে, ভুল ঠিক, যারা আপনারা পুজো দেন, আপনারা চার্চে যান, চার্চে আপনি কিভাবে প্রেটা করবেন, ওখানকার চার্চের যে যিনি আছেন উনি বলে দেয়, হ্যাঁ কি না? বা ওনাদের ধর্মগুরুরা যারা আছে বড় বড়, তারা বলে দেয়, যাদের পাদ্রি বলা হয়। তো সেইভাবেই মতলব হুজুর পীর কেবলা এই বাংলা আসামের মুফতি ছিলেন, মুফতি আজম ছিলেন। এবং দাদা হুজুর পীর সাহেব একটা কথা সবসময় বলতেন, একটা গাছে তিনটে শেকড়, হিন্দু মুসলিম খ্রিস্টান। ওনার কাছে বড় বড় জ্ঞানী গুণী মানুষরা এসেছেন, ওনার কাছে বড় বড় নেতা মন্ত্রীরাও এসেছেন। উনি একটা কথাই বলতেন, তুমি শান্তি রাখবে, তোমার পাশে আমি থাকবো। এটা দাদা হুজুর পীর সাহেব বলতেন, হুজুর পীর কেবলা। ওনার নীতি পথ ধরে এখনো পর্যন্ত এই সর্বধর্ম সম্মেলন আমরা করছি। মূল উদ্দেশ্য হলো শান্তি, প্রেম, ভালোবাসা। এখানে আমার চাচি খালারা বসে আছে যারা, এনাদের একটুখানি শাড়ি যেগুলো আমাদের বিতরণ হবে সেগুলো আমরা দেবো, তাদের মুখে একটু হাসি আসবে। এইটাই দোয়া। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুলকে বলছে, তোমাকে আমি মুসলমানের নবী হিসাবে দুনিয়ায় পাঠাইনি, মুসলমানের নবী হিসাবে ইয়া মুহাম্মদ তোমাকে আমি দুনিয়ায় পাঠাইনি, তোমাকে আমি পাঠিয়েছি পুরো দুনিয়া, পুরো কায়নাতের নবী হিসাবে। কে বলছে? আল্লাহ বলছে আল্লাহ রসুলকে কায়নাতের নবী হিসাবে আল্লাহ আল্লাহ রসুলকে দুনিয়ায় পাঠিয়েছে। আল্লাহ রসুল একটা ইহুদির ঘরে যেত, একটা খ্রিস্টানের ঘরে যেত।
একটা হিন্দুর ঘরে যেত, উনি ধর্মকে নিয়ে কখনো মারামারি করেনি, উনি ধর্ম মানুষকে বুঝিয়েছে, উনি মানুষকে ভালো রাস্তা বুঝিয়েছে, ভালো পথ বুঝিয়েছে, মানুষকে মানুষ বলে মানতে শিখিয়েছে। এটা আমার রসুল করে গেছেন। আর আমরা এই সর্বধর্ম সম্মেলন করছি ফ্যান ফলোয়িংয়ের জন্য না, আমরা করছি আপনারা আসবেন, এসে বসলেন, জামা কাপড় নিয়ে গেলেন, বিস্কুট কেক খেলেন, এটাই। আর তার সাথে আমাদের যারা বড় বড় ধর্মগুরুরা এসেছে তাদের কথা শুনলাম, তাদের জ্ঞানগুলো নিলাম। একটা অন্য ধর্মের জ্ঞান নিতে হবে। তুমি যে অন্য ধর্মকে ভালো না বাসো, অন্য ধর্মর জ্ঞানটা নিজের মধ্যে অর্জন না করো, তুমি ধর্ম বুঝবে না। কে বলছে এটা? আমি বলছি। বড় বড় গুরু, বড় বড় মহর্ষি, বড় বড় স্কলার, তারা এই কথাগুলো বলছে, আমার কথা নয়। এবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকে এক জায়গায় বলছেন কি, আমি তো মানুষকে দুনিয়ায় পাঠিয়েছি ইয়া মুহাম্মদ, আমি তাদের মালিক, তোমার কোনো হক নেই তাকে ইসলাম কবুল করার জন্য বলার জন্য। আমি তার মধ্যে যে ঈমান আনি সে ইসলাম কবুল করবে। ধর্মের মধ্যে কোনো জোর জবরদস্তি নেই। আপনি আপনার ধর্ম করেন না, এটা বাধা কি? আমি আমার ধর্ম করছি, আমি আমার ধর্ম করবো, আপনি আপনার ধর্ম করবেন। প্রতিটা ধর্ম গ্রন্থতে কি লেখা আছে? লেখা আছে অন্য ধর্মকে সম্মান করো, অন্য ধর্মকে ভালোবাসো। তুমি যদি অন্য ধর্মকে সম্মান ভালোবাসবে, তোমার ধর্মকে সে শ্রদ্ধা ভালোবাসবে। অন্য ধর্মকে কখনো কষ্ট দিও না। এটা ইসলামও বলিনি, এটা বাইবেলও বলিনি, এটা হিন্দু আমাদের গীতাও বলিনি। আমাদের হিন্দুস্তানে যারা জান দিয়েছে, এখানে হিন্দু আছে, এখানে মুসলিম আছে, এখানে খ্রিস্টান আছে, এখানে ইহুদি আছে, সকল ধর্মের মানুষ, এবং এখানে পাঞ্জাবিও আছে। সকল ধর্মের মানুষ এই দেশের জন্য, এই মাটির জন্য জান দিয়েছে।
এই দেশের আমার একার হক নাই, এই দেশের সকল ধর্মের মানুষের হক আছে। আমি এখানে একা কিছু করতে পারবো নি। একটা কাজ, ভালো কাজ করার জন্য হাতে হাতে হাত রেখে কাজ করতে হয়। তুমি যদি হাতে হাতে হাত রেখে কাজ করো, তাহলে কাজটা আরো ভালো করে, আরো বড় করে হয়। কেন? আমার দাদা হুজুর পীর কেবলা পাঁচ আওলাদ, পাঁচ হুজুর পীর কেবলা, তারা পাঁচজন পাঁচজনের হাত ধরে এই সিলসিলাকে চালিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এই সিলসিলা আরো বড় হয়েছে। তারা যদি হাত ছেড়ে দিত এই সিলসিলা বড় হতো? হতো না। তারা হাত ধরেছিল বলে এই সিলসিলা আরো বড় হয়েছে, আরো উন্নত হয়েছে এই সিলসিলার মধ্যে। সেইভাবে আমাদের এই কাজ, এই ফাংশন, এই সমাজ সেবা কাজ আমাদের হাতে হাত ধরে করতে হবে। এখানে আমার কোনো লাভ নাই, এটা মহাব্বত, ভালোবাসা। এটা আমার রসুল আমাকে শিখিয়েছে। মানুষের জাত দেখার আগে মানুষ কি দেখো, মানুষটা ভালো কি খারাপ, জাত দেখুন আগে, আগে মানুষ। He is a, she is a human body, এইটা দেখবে, তারপরে তুমি মানুষের পরিচয় নিবে। কোনো মানুষকে আঘাত দিয়ে তোমার হক নাই, কোনো মানুষকে কষ্ট দিয়ে তোমার হক নাই। এটা ইসলামও বলিনি, এটা গীতাও বলিনি, এটা বাইবেলও বলিনি। মানুষকে তুমি যে ভালোবাসো, ওই ভালোবাসার জন্য তুমি মানুষের সম্মান পাবে, আর তার জন্য তুমি মানুষের পাশে থাকতে পারবে। এবং দাদা হুজুর পীর সাহেব এই সিলসিলা, এই মুজাদ্দিদ মিশন, ফুরফুরা শরীফ মোজাদ্দেদ মিশন প্রচুর কষ্ট করে করে গেছেন। আমার দাদা হুজুর পীর কেবলা এসেছেন, আর বক্তারা আসছেন। তো যেটা আমি বলছিলাম, আমাদের ফুরফুরা শরীফ মোজাদ্দেদ মিশন, এই মিশনের মূল কাজ হলো মানুষের খেদমত করা, মানুষের পাশে থাকা। এই ফুরফুরা শরীফের মেন কাজ হলো গরিব, মিসকিন, ইয়েতিমের পাশে থাকা। এই ফুরফুরা শরীফ মুজাদ্দিদ মিশনের কাজ হলো একটা খোড়া, একটা ল্যাংড়া তার মনের কথা শোনা। এই ফুরফুরা শরীফ মুজাদ্দিদ মিশনের কাজ হলো মানুষের কষ্ট বোঝা এই মিশনের কাজ নয়। কি এখানে একটা সভা করে চলে গেলাম হাওয়া, এটা কাজ নয়। আমরা পাড়ায় পাড়ায় যাই, অঞ্চলে অঞ্চলে যাই, গ্রামে গ্রামে যাই, গিয়ে গিয়ে তাদের বাড়িতে যাই, এনে বিস্কুট, এনে কেক, এনে জামা, এগুলো দিয়ে যায়। কেন? এটা কোনো আমার ফ্যাসিলিটি নেই, এটা আমার দোয়া, এটা আমার আল্লাহ রসুল এবং আল্লাহ রবুল আলামিন বলছি, এতিম মিসকিনের খেদমত করো। ওনারা বলেছেন বলে আমরা করছি, এটা সওয়াব বেশি, আমার সওয়াবটা বেশি হবে। দুনিয়াতে কোনো লাভ নেই, আখিরাতে লাভ হবে, তাছাড়া কিচ্ছু নয়। আমার মুজাদ্দিদ মিশন এই কাজ বহু বছর ধরে করে যাচ্ছে এবং আমার দাদা হুজুর মুজাদ্দিদ মিশনের ফাউন্ডার সেক্রেটারি হুজুর পীর কেবলা এই সম্মেলন অনেক কষ্ট করে।